আসসালামু আলাইকুম। এবার আমি একটি স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্র যারা ফিটিং পাঞ্জাবি পরে, মাইকো কাপড়ের এক শার্ট জুব্বা, সে ধরনের একটি জুব্বা কাটা আমি দেখাবো। কাটিং, জুব্বা কাটিং, অর্থাৎ পাঞ্জাবি তোপ যেটাকে বলা হয়। এটা নতুনদের জন্য এটা খুব সুন্দর ভিডিও। আপনারা এই ভিডিওটা ফলো করলে আপনারা ইজিভাবে পাঞ্জাবি কাটতে পারবেন, কারো কাছে শিখার দরকার নেই। আপনি এই আমার ভিডিওটা দেখলে ইনশাল্লাহ শিখতে পারবেন। প্রথমেই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন যাতে হারিয়ে না যায়। এই কাটিং ভিডিও পেতে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। আমি দেখাচ্ছি, আমি যে পাঞ্জাবিটি কাটবো 49 ইঞ্চি লম্বা, আমি 4 ইঞ্চি বেশি নিয়ে লম্বা ডাবল কাপড় নিছি। কাপড়টা হলো 2.5 হাত বহর। কাপড়টা এইভাবে ভাঁজ করবো আমি। নিচের ঘেরটা আমি কত দিব এটা একটা অনুমান থাকতে হবে এবং মাপ রেখেও করতে পারবেন। এটার নিচের ঘেরটা রাখবো আমি 56 ইঞ্চি। 14 দুগুণে 28, 28 দুগুণে 56, 1 ইঞ্চি বেশি সেলাইয়ের জন্য আমি রাখবো। এইভাবে প্রথমেই এখান থেকে একটু ছেটে নিতে হবে, সাইড নিয়ে একটু রাউন্ড দিতে হবে 1 ইঞ্চি পরিমাণ। এই আমি ছাটলাম, দেখে নেব। এটা থাকবে এক ভাঙ্গা, এখানে ভাঙ্গা থাকবে 2.25 ইঞ্চির মতো, নিচের মোটা ভাঙ্গা থাকবে। 50 লম্বা, এইখানে দাগ দেবো, কারণ হলো বেশি নেওয়ার দরকার নেই, যেহেতু তিরাপট্টি আর কান্দি হবে। ভাঙ্গা বাদে যা আছে লম্বা তাই দাগ দিয়ে নিলাম। আমার কান্দিটা হইল 17, 8.5, 17, আধা ইঞ্চি বেশি নেব আমি সেলার জন্য। এইভাবে একটা বরাবর সোজা মার্জিন করে নেব। গলার জন্য কাটবো আমি 2.25, এখান ধরনের ঢালটা নেব আমি 1.5 ইঞ্চি। আর এই মোড়ার কাটাটা সিনা 33, 4 ভাগের 1 হইল 4 আটা 32, 8.25 হইতেছে, 8.25। কিন্তু যেহেতু তিরাপট্টি হবে এর জন্য আমার 1 ইঞ্চি কম নিতে হবে। এই 7.25-এর মধ্যে আমি মার্জিনটা দিব।
এইভাবে দাগ দিলাম, এইভাবে মার্জিন করে নিলাম। অরিজিনাল সিনাটা হইতেছে 33, 8.25, যেহেতু ফিটিং সাইজ, এখানে আমি 2.5 ইঞ্চি লুজ কাটবো, অর্থাৎ মোট হবে 10 ইঞ্চি। এইখান থেকে আমি 7, 6.5, যেহেতু ফিটিং পাঞ্জাবি একটা দাগ দিয়ে নেবো। এইখানে আমার মোট যা হয়েছে তার চাইতে আমি 1 ইঞ্চি পরিমাণ কম কাটবো এই জায়গায়, এই জায়গায় যাতে একটু নিচের চাইতে চাপা থাকে। স্কেলটা ধইরে এই দাগ সোজা এটা মার্জিন করে নিলাম, এই একটু রাউন্ড। একবার এইখান থেকে সোজা একবারে এইখান থেকে একবারে সোজা আমি একবার একটা নেই কেটে ফেল দিলাম, কোনো ঝুট ঝামেলা নাই। হালকা একটু সেটে দিই। এইখানে থাকবে আমার সাইড পকেটের দাগ, নিচেরটা কারিগরে পকেট সেলাই অনুযায়ী কেটে নিবে। নিচের পাটটা আমি আলাদা করে ফেললাম, যেহেতু কান্দি হবে, কান্দি হলে সেক্ষেত্রে এইভাবে সোজা করে আমি এটার কেটে ফালাইয়ে দেবো, অর্থাৎ তিরাপট্টি অথবা কান্দি যেটাই বলেন এটা লাগাইতে হবে। এটা হলো আমার পিছনের পাট, এটা হবে সামনের পাট, যেটাকে মার্জিন করছি আমি সামনের পাটের জন্য। হালকা একটু তাল পাট কেটে নেব। আপনি প্লেটের দাগ এইখান হইতে আপনি 12, 13 যত পাঞ্জাবি থেকে, এটা মিডিয়াম যেহেতু আমি 11.5 পর্যন্ত এটা দাগ দিয়ে নিলাম, তখন আমি কেটে দেব প্লেটের জন্য। আপনার সামনের পার্ট, এই হলো পেছনের পার্ট আমার কাটা হয়ে গেল। সাইডের থেকে যে কাপড়টা বেরোচ্ছে এটাতে আমি হাতা বানাবো। এইখানে মোড়াটা হবে আমার 4-এর 1 ভাগ, দাগ দিয়ে নিব। এরপর ভাঙার জন্য আমি 2.25 ইঞ্চি, নিচেরটা ভাঙা হচ্ছে 2.25 ইঞ্চি, হাতার মাথায় ভাঙা হবে 2.25 ইঞ্চি দাগ বরাবর।
হাতাটা হলো আমার 24, এইখান যেন 24 ইঞ্চি হবে এবং 3 ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবো। এইখান থেকে আমি 3.5 ইঞ্চি রাউন্ড দিব। এটার মাপ হইল আমার 11, 5.5 রাখবো, আধা ইঞ্চি দিয়ে আমি কাটবো। সহজ কাটা দেখেন। একবারে সহজ। এই এক সাইডে আমি একটু তাল পাট কেটে দেবো হালকা, ভালো হবে। এই আমার হাতা কাটা হয়ে গেল। বানাবো সাইড পকেট এইভাবে লম্বা লম্বি কাপড়টা দিয়ে, যে কাপড় আছে অনেক কাপড় আছে, 7 ইঞ্চি চওড়া। এটা সমান করে নেব। পকেটটা লম্বা হবে 19, এইভাবে কেটে নিব। এইভাবে কেটে নেব। এইখানে আমি 7 রাখবো। 7 রাইখা যেখানে 7 রেখে দেওয়ার পর যেটুকু হয় বাস করে বা এখানে চিহ্ন বানাই দেবো, কারিগর ইচ্ছা মতো সেলাই নেবে। তিরা ভর্তি নেব, চওড়া হলো 5.5। ভাঁজ করে এই কান্দিটা হচ্ছে 17, এ হলো 17.5, আধা ইঞ্চি বেশি কাটবো, এই হলো 9 দুগুণ 18 হবে। হালকা একটু উপরের দিকে, নিচের চাইতে বেশি একটু কোনাইসে কাটতে হবে উপরে। এইখানে 3.25, আমি মার্জিন করেছি। কান্দিটা হইল যে এখানে 9 দুগুণ 18, 17 টিকবে। এইখানে 3.5 দিচ্ছি, এইখানেও 3.5, এইখানে 2.25, এইদিকে 1.75 ইঞ্চি ডালু। খেয়াল করেন জিনিসটা, আমি কাটতাছি। এই এইভাবে কান্দিটা কেটে দিলে একেবারে ডাইরেক্ট সুন্দর তিরাপট্টি বা কান্দি হবে। এটা হলো দুই পাট, এ হলো হাতা, এ হলো পকেট, এই হলো তিরাপট্টি। কাটা শেষ। এন যা কাপড় আছে জোগান নিয়ে সব ক্লিয়ার করতে পারবে, যেহেতু বুকে পকেট হবে না। এই আমার পাঞ্জাবি কাটা হয়ে গেল, পাঞ্জাবি কাটা হয়ে গেছে। এইভাবে যদি পাঞ্জাবিটা কাটেন, যারা নতুন আছেন এই কাটিংটা ফলো করলে ইনশাল্লাহ শিখতে পারবেন। এবং চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন কাটিং ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেল নূর ফ্যাশন টি, এই নামে সার্চ দিলে আমাকে পাবেন।